মধ্যবিত্তের মুশকিল আসানে সুলভ মূল্যের হাট। মোহাম্মদ ইসাক, ঈশ্বরগঞ্জ, ময়মনসিংহ প্রতিনিধি। বাজার অগ্নিমূল্য, সবজির দামে ছ্যাঁকা লাগছে সাধারণ মধ্যবিত্তের, টান পড়ছে পকেটে। এহেন পরিস্থিতিতে রমজানের কথা চিন্তা করে মুশকিল আসানে এগিয়ে এলো ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ উপজেলা প্রশাসন। উপজেলা প্রশাসনের উদ্যোগে সবজি বিক্রয় করা হলো সুলভ মূল্যে। বাজার মূল্য নিয়ে ইতিমধ্যেই উপজেলা টাস্ক ফোর্স সভায় বিভিন্ন পদক্ষেপ গৃহীত হয়েছে, সেই সাথে বিভিন্ন নির্দেশনা দেওয়া হয়েছে। পাশাপাশি সাধারণ মানুষকে রমজানে একটু স্বস্তি দিতেই এবার উদ্যোগী হলো উপজেলা প্রশাসন। সরেজমিনে দেখা যায় উপজেলা প্রশাসনের দেওয়া স্টলগুলোতে তাদের স্টল থেকে ঠিক যেন বাজারের দামে সবজি কিনলেন সাধারণ মানুষ। বিক্রেতারা ব্রয়লার মুরগি, শসা, ডেঙ্গা, মরিচ, লেবু, তরমুজ ইত্যাদি সুলভ মূল্যে বিক্রি করছেন। উপজেলা প্রশাসনের দেওয়া স্টলে উপজেলা বিএনপি, জামাতে ইসলাম, স্নাতক ফোরাম, বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাকর্মী সহ বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে সুলভ মূল্যে পণ্য দিতে দোকান বসিয়েছে। বাজার মূল্যের চেয়ে অনেক কমে আগত ক্রেতাদের হাতে পণ্য তুলে দেন তারা।
তারাও তাদের উৎপাদিত ফসল, বিভিন্ন খামারির মালিকজন আছেন, মালিক আছেন এবং বিভিন্ন কৃষক আছেন, বিভিন্ন ধরনের ব্যবসায়ীরা আছেন, তারাও যেন এখানে আসেন এবং তাদের যে উৎপাদিত পণ্য আছে এটা যেন সুলভ মূল্যে বিক্রি করেন।